হ্যাঁ দিদি নমস্কার আপনাকে দিদি আজকে উনি বলে হ্যাঁ সকালে হয়ে গেছে খুব তাড়াতাড়ি হয়ে গেছে খুব ভালো হয়েছে অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম আপনি যদি ভগবান আপনাদের ভালো রাখুক আপনার বাচ্চাদের ভালো রাখুক হ্যাঁ কানেক আপনাওকে ধন্যবাদ দেখুন আপনি কল্যাণ স্যার আমাদের যে চেয়ারম্যান আছেন বিজয় মিশ্র স্যার সবাই খুব সাপোর্ট করে যে ম্যাডাম আপনাদের ছাড়া আমার মনে হচ্ছিল না এটা পসিবল তো ছিল আমি আচ্ছা আচ্ছা এই ম্যাডাম দেখুন আপনার কথাই তো আপনি আমাকে বললেন যে আপনাকে কোথাও যাওয়া দরকার নেই আপনি ঘরে থাকুন আমি ঠিক ওনাকে নিয়ে আসব আর দেখুন আপনি আমার সাথে তিন দিন কথা বললেন ম্যাডাম আজ फोर्थ ডে উনি চলে এসেছেন